এটি কোনো বাসাবাড়ির ছাদ নয়, রাজধানীর Viqarunnisa Noon School and College Azimpur শাখার ছাদ। ছোট পরিসরে শুরু হলেও এই ছাদ বাগানটি বেশ বড় হয়ে উঠেছে। শিক্ষার্থীদের টিফিনের টাকা জমিয়ে যত্ন করে সবুজ করে তোলা হয়েছে স্কুলের এই ছাদ। পরিবেশের প্রতি দায়বদ্ধতা থেকেই মূলত এই উদ্যোগ। গ্রিন সেভার্সের হাত ধরে দু হাজার বারো সালে মাত্র সতেরোটি গাছ দিয়ে এই বাগানের যাত্রা শুরু হয়। নয় বছর পর এই বাগানে গাছের সংখ্যা প্রায় আটশো।
ছাদ বাগানের পরিকল্পনাটা দুই হাজার বারো সালে প্রথম আমাদের কাছে আসে গ্রিন সেভার্সের হাত ধরে। গ্রিন সেভার্সের প্রতিষ্ঠাতা আহসান রনি ভাই আমাদের কাছে প্রস্তাব নিয়ে আসে যে ঢাকা শহরের শুধুমাত্র স্কুল না, প্রত্যেকটা বিল্ডিংগুলি যেখানে নতুন নতুন বিল্ডিং তৈরি হচ্ছে, এখানে কিন্তু এর আগে এক সময় গাছ ছিল। তা আমরা যদি আবার ছাদ বাগানগুলিতে এই গাছ দ্বারা পরিপূর্ণ করি, তাহলে কিন্তু আমাদের পরিবেশের প্রতি দায়বদ্ধতা কিছুটা হলে আমরা রক্ষা পাই। এই একটা বিষয়। এবং আমাদের এই বৈশ্বিক যে আবহাওয়ার যে পরিবর্তনগুলি, এখানেও কিন্তু একটা ইতিবাচক ফল কিন্তু নিয়ে আসে। এই পরিকল্পনা নিয়েই বেসিক্যালি এই ছাদ বাগানের আমাদের আইডিয়াটা মাথায় আসে।
শিক্ষক শিক্ষার্থীরা যৌথভাবে এই বাগানের পরিচর্যা করেন। টিফিনের টাকা থেকে বাঁচিয়ে অক্সিজেন ব্যাংকে রাখে শিক্ষার্থীরা। এই বাগানের পরিচর্যার যে খরচ, তার সংস্থান হয় সেখান থেকেই।
টিফিনের পরিপূর্ণ টাকা না, অনেক সময় দুই টাকা বাঁচে বা এক টাকা বাঁচে, ওই টাকাটা অক্সিজেন বক্সে ফেলবে। এটা অক্সিজেন বক্স এই কারণে, এই বক্সের টাকাটা আলটিমেটলি অক্সিজেন তৈরিতে, আমাদের পরিবেশে অক্সিজেন তৈরিতে মানে সহায়ক ভূমিকা পালন করে। এই কারণে এটার নাম দিয়েছি আমরা অক্সিজেন বক্স। এই অক্সিজেন বক্স বছরে দেখা যাচ্ছে হয়তো একবার বা কখনো কখনো দুইবার আমরা অক্সিজেন বক্স খুলি, ওখান থেকে টাকাটা আমরা সংগ্রহ করি এবং এই সংগ্রহীত টাকা দিয়ে আমরা এই এই সমস্ত কখনো কখনো গাছ, কখনো কখনো গাছের জন্য ড্রাম, মাটি, সার যা যা প্রয়োজন এই মানে ব্যয়ভার আমরা বহন করি। এটা আমরা সকলে মিলে পরিচর্যাটা করি, আমরা শিক্ষকরা করি, আপার তত্ত্বাবধানে এখানটা আমরা একদল মানে ইয়ে আছে, মানে আমাদের কমিটি আছে, এই কমিটি আমরা কাজ করি। আপা সার্বক্ষণিক তত্ত্বাবধান করে আমাদের বড় আপা, এবং স্টুডেন্টরা তো আছে, স্টুডেন্টরা মাঝে মাঝে এখানে আসে এবং এখানে পরিচর্যা করে।
স্কুলে সবুজের সঙ্গে থেকে প্রকৃতির সঙ্গে সখ্য বাড়ছে শিক্ষার্থীদের। প্রতিনিয়তই নতুন নতুন গাছ সম্পর্কে জানতে পারছে তারা, শিখছে সবুজের পরিচর্যা।
অনেক ধরনের গাছ লাগানো হচ্ছে, বিভিন্ন ধরনের গাছের সাথে পরিচিতি হচ্ছে আমাদের। আমরা নতুনভাবে দেখতে পাচ্ছি কিভাবে একটি গাছের পরিচর্যা করতে হয়। আমাদের শিক্ষক শিক্ষা শিক্ষিকাগণ আমাদের প্রতিনিয়ত তা শিখিয়ে যাচ্ছেন।
স্কুলে গাছ লাগানোর কারণে আমার গাছের সাথে এক প্রকার সখ্যতা তৈরি হয়ে গিয়েছে। এখন আমার বাসায়ও গাছ লাগানোর ইচ্ছা জেগেছে। আমি আমার আমি আমার অভিভাবককে বলার পর তারা বাসায়ও আমাকে গাছ লাগানোর ব্যবস্থা করে দিয়েছে।
আজিমপুর শাখার শাখা প্রধান শাহরিমা চৌধুরী জানান, বেঁচে থাকার জন্য অপরিহার্য যে অক্সিজেন, তার জন্যই স্কুলের ছাদে এই বাগান। জানান, বাগানকে ঘিরে নানা অনুষ্ঠান আয়োজনের কথা।
বেঁচে থাকার যে আমাদের পরিবেশনা, সেটাই হচ্ছে আমাদের অক্সিজেন, যেটা আমাদেরকে বাঁচিয়ে রাখে, আমাদের জীবনটাকে এগিয়ে নিয়ে যায়। সেই অক্সিজেনের কারণেই আসলে এই ছাদ বাগানের একটা পরিকল্পনা এসেছে। তাছাড়া আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর কাছ থেকেও আমরা অনেক সাড়া পেয়েছি যে বৃক্ষরোপণের উপরে বিভিন্ন অনুষ্ঠান তিনি করছেন, এখনো করে যাচ্ছেন এবং আগ্রহ মানুষের মধ্যে ছড়িয়ে দিচ্ছে। আমরা যে ছাদ বাগানটা আমাদের আছে, সেখানে বাচ্চারা খুব স্বতঃস্ফূর্তভাবে তারা শ্রম দিচ্ছে, ওরা খুব আনন্দ পায়, কারণ ওদের প্রাণের জায়গা এটা। সবুজে ওদের কাছে আকর্ষণ করে, যেটা আমাদের পরিবেশটাকে ভালো রাখতে সাহায্য করে। আমরা প্রাণ ভরে নিঃশ্বাস নিতে পারি।
শুধু ভিকারুননিসা নুন স্কুলই নয়, রাজধানীর এমন আরও বেশ কয়েকটি স্কুলে শিক্ষার্থীদের যত্ন আর ভালোবাসায় গড়ে উঠেছে ছাদ বাগান। এ উদ্যোগ ছড়িয়ে পড়বে দেশের সব স্কুলে, শিক্ষার্থীদের হাত ধরে আরও সবুজ হয়ে উঠবে দেশ, এমনটি প্রত্যাশা গ্রিন সেভার্সের। Shahinur Sarkar, Sarabangla dot net.